বিয়েতে নিয়াত নাই, দানে নিয়াত পড়েন নাই, তো নমাজে যা পড়তে হবে কেন আপনার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমল নিয়াতের উপর নির্ভর করে। এখন আপনি আজকে যে দান করেছেন, আপনার নিয়াত কি ছিল বলেন তো? কে দান করেছেন এখানে? দেখানোর জন্য না, যা শিখার জন্য। কে দান করেছেন? হাত উঠান তো। আজকে দান করেছেন না? দান তো অনেকেই করেছেন, কে করেছেন? একজন নাই সামনে?
ম্যাক্সিমামই দান করেছে।
এই যে ভাই করেছেন। কি নিয়াত করেছেন? আরবিতে বলেন, আরবিতে নিয়াতটা। আরবিতে হুজুর শিখায়নি নিয়াতটা, দান করার নিয়াত? তো নমাজের নিয়াত শিখালো, তো দান করার নিয়াত শিখাননি? বিয়ে করেছেন আপনি? স্ত্রীর কাছে যখন গেলেন তখন কি নিয়াত করেছেন? নিয়াত পড়েনি। হ্যাঁ, বিয়ে করতে বসে না, রুমাল মুখে দিয়ে বিয়ে করতে বসছেন তো নাকি? ওই সময় কি নিয়াত করে গেছেন বিয়ে করার জন্য? কি নিয়াত, নিয়াত কি করেছিলেন? নয় নওয়াইতু আন আতা আনাতা আনাতা জাওয়াজ বিবিনতি ফুলানা, হ্যাঁ, ও ফুলানু, অমুকের মেয়ের সাথে বিয়া করবো তাই নিয়াত করলাম আমি। ওয়াহিয়া জামিলাতুন, সে খুব সুন্দরী, হাসিনাতুন, আসলে খুব সুন্দরী, ভালো, ঠিক আছে। তবিলাতুন, লম্বা, এবার ওলা তবিলাতুন ওলা কাসিরাতুন, লম্বাও না খাটো না, মুতাওয়াসসিতাতুন, মাঝামাঝি, ঠিক আছে। এইভাবে নিয়াত বিয়ের সময় করেছেন আপনারা? করেছেন? আরে ভাই, বিয়েতে নিয়াত নাই, দানে নিয়াত পড়েন নাই, তো নমাজে যা পড়তে হবে কেন আপনার? আপনি নিয়াত করবেন, নিয়াত করতে হবে। নিয়াত হয় কোথায়? মনে। আজকে মাহফিলে যাচ্ছি, মাদ্রাসার জন্য আমি না হলে একশো টাকা দান করব, এটা মনে মনে কল্পনা করছেন না? এই কল্পনায় হচ্ছে নিয়াত, মুখে পড়া এটা নিয়াত নয়। শুধুমাত্র হজ উমরার ক্ষেত্রে মুখে উচ্চারণ করে সশব্দ নিয়াত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন তাই। এছাড়া কোনো ইবাদতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সশব্দে কোনো নিয়াত পড়েন নাই, বরঞ্চ করতে বলেছেন। নিয়াত ক্লিয়ার, বুখারী হাদিসে।